হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আজকে কিন্তু মন্দারমণিতে লাস্ট ডে, মানে আজকে বাড়ি ফিরবো। আর আগেও তোমাদেরকে বলেছিলাম যে তিন দিন কিন্তু বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, আর আজকে কিন্তু ঝড় আসার একটা সম্ভাবনা আছে। তো সকালবেলা মানে এই দুদিন তো খুব ভালো ওয়েদার ছিল, একদম পুরো রোদ ঝলমলে ওয়েদার। বাট আজকে সকালবেলা উঠেই কিন্তু দেখছি পুরো মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, দেখতেই পাচ্ছ ওয়েদারটা পুরো মেঘলা। তো আর আজকে রাত্রেবেলা ঝড় আসার সম্ভাবনা আছে, মানে নিউজে তো তাই বলছে। আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমরা হয়তো এখান থেকে চেক আউট করবো এগারোটার সময়, আর তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে আমরা বাড়ির দিকে যাব। তো আশা করছি ঝড় আসার আগে আমরা বাড়ি পৌঁছাতে পারবো। তো চলো আজকের এই মেঘলা ওয়েদারে আজকে ব্লগটা স্টার্ট করছি।
একদম সকালবেলা থেকেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছিল, বেশ ভালোও লাগছিল ওয়েদারটা, আবার মাঝে মাঝে একটু থেমেও যাচ্ছিল। সেই সুযোগে আমি আর ঋষি চলে গেছিলাম সমুদ্রের পাড়ে, কারণ সমুদ্রটা যেন সবসময় আমার কাছে প্রিয় একটা জায়গা। মানে পাহাড় বা সমুদ্রের মধ্যে যদি অপশান চুজ করতে বলা হয়, আমি সবসময় সমুদ্রটাকে আগে চুজ করব। তো সমুদ্রের পাড়ে টাইম স্পেন্ড করার পরে আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট টেবিলে। আর দেখো ব্রেকফাস্টে ছিল কিন্তু অনেক আইটেম। তো ফার্স্টেই ছিল কিন্তু কেক অ্যান্ড কুকিজ, তারপরে এখানে কর্নফ্লেক্স আর মিল্ক রাখা ছিল, এখানে ছিল ফ্রুটস, তার পাশে ব্রেড, আর এখানে স্যান্ডউইচ ছিল যেটা হয়তো একটু পরে রিফিল করা হবে। তার পাশে বয়েলড কর্ন, লুচি, তরকারি, ইডলি আর সাম্বার ডাল। আর এখানে কিন্তু চাও ছিল, আর ডেজার্টে ছিল সেমুই, আর এখানে বয়েলড এগ আর স্ক্রাম্বল এগ। তো সব কিছু কম্বাইন করে কিন্তু আমার ব্রেকফাস্ট প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে সবাই বসে গেছিলো ব্রেকফাস্ট করতে, কারণ একটু পরেই আমরা চেক আউট করবো। এত কিছুর মধ্যে কিন্তু একটা কথা মাথা থেকেই বেরিয়ে গেছে, যেটা হলো রুমের একটা ভিডিও করা। তো চলো চটপট তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের রুম যেখানে আমরা ছিলাম। আর এখানে রুমে ঢুকেই কিন্তু ছিল একটা মিরর, তার সাথে একটা টেবিল, আর এখানে ছিল সিম্পল একটা খাট যেটা বেশ কমফোর্টেবল ছিল। আর এখানে একটা ওয়ার্ড্রব মতো ছিল যেখানে জামা কাপড় তোমরা ভালোভাবেই রাখতে পারবে। আর এখানে একটা ওয়াশরুম যেটা বেশ ক্লিন ছিল। আর তার পাশে এখানে কিন্তু ছিল দুটো সোফা আর সামনে একটা টেবিল। তো এই ছিল রুমের ট্যুর। আর রুম থেকে বেরিয়ে এরকম একটা ভিউ ছিল, পুরো সবুজে ভরা। আর এই রুমটার কস্ট ছিল কিন্তু তিন হাজার ছশো টাকা।
তো লাগেজ ফ্যাগেজ কিন্তু গোছানো হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর আমরা রেডি।
এখন এখান থেকে চেক আউট করে আমরা এবার যাবো বাড়ির দিকে। তো চলো দেখতে থাকো।
তো বাইরে বেরিয়ে বুঝলাম বেশ ভালো বৃষ্টি হচ্ছে আর পুরো মেঘলা ওয়েদার, মানে আকাশটা একদম কালো হয়ে এসছে। তো আমরা ভেবেছিলাম একটু তাজপুরের দিকে যাব, যদি কোনোভাবে ওখানে একটু ঘোরাফেরা যায়, বাট কোনোভাবেই পসিবল ছিল না, কারণ এত বৃষ্টি হচ্ছে বেরোতেই পারছিলাম না, আর তার উপরে কোনো লোকজনও সেরকম দেখছিলাম না। তারপর আমরা ডিসাইড করলাম আর এদিক ওদিক কোথাও না ঘুরে একেবারে দুপুরের খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দেব।
তুমি এদিকে করো না, রোনা তুমি সাইড হও, রোনা পেছন ফেরো।
আর এখানে দাঁড়িয়েছিল কেকেআরের বাস, সাডেন দেখতে পেয়েছি, যার জন্য ভিডিওটা কিন্তু বেশি ভালোভাবে করতে পারিনি।
তো আমরা চলে এসেছি কিন্তু এখন একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম কিন্তু আর অন্য কিছুই না, কষে কষা। তো দুপুরে এখানে লাঞ্চ করে তারপরে ডিরেক্ট বাড়ির জন্য রওনা দেব। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। আসো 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 আসো।
সে কি বললো? উনি তো বললো গাড়িটা রাখ, মানে ওখানে রাখতে।
হ্যাঁ সেটাই বলছি, যা যে দাঁড়িয়ে আছে তার তাড়াতাড়ি।
দুদিন এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। যারা বাঙালিয়ানা খাবার দাবার পছন্দ করো তারা কিন্তু একবার অবশ্যই কষে কষে ট্রাই করো।
জায়গায় নিয়ে গেছিলা, জায়গায় আগে নিয়ে যাওয়া। হ্যাঁ, ও তো যাওয়ার ইচ্ছা নাই। তোমার সোনা কি বলছে? আমি তোমার সোনাকে বলছি যে তুমি যাও মার কাছে, বাকি গিয়ে বলো।
ও না যেতে পারলে হয় ভালো, এখানে থেকে যাবো। প্রচন্ড হাওয়া।
আর ফাইনালি আমরা দীঘা গেটটা ক্রস করছি, তো এইবারের মতো দীঘাকে গুড বাই বলে চললাম আমরা বাড়ির দিকে।
আমরা দাঁড়িয়ে পড়েছি মাঝ রাস্তায়। অনেকক্ষণ জার্নি করতে করতে শরীর টরীর পুরো স্টিফ হয়ে গেছে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি একটু রিল্যাক্স করার জন্য। আবার কিছুক্ষণ পর আবার স্টার্ট হবে জার্নি।
এখন বাজে পৌনে নটা আর আমরা পৌঁছে গেছি কোলাঘাটে, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর নামার পরে, মানে গাড়ি থেকে নামার পরে কিন্তু বুঝতে পারলাম যে বেশ একটা ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে।
যখন আমরা যাচ্ছিলাম তখনও কিন্তু এই শেরি পাঞ্জাবে এসেছিলাম কিছু খাওয়া দাওয়ার জন্য। আর এখন ফিরছি, এখনো নেমে পড়েছি শেরি পাঞ্জাবে। এখানে একটু চাটা খেয়ে নেব, কারণ এতক্ষণের জার্নি আর ভালো লাগছে না। তো চাটা খেয়ে, আর এদিকে তো প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঝড় খুব তাড়াতাড়ি খুব শুরু হবে, তার মধ্যে বাড়ি পৌঁছাতে হবে। তো চাটা খেয়ে তারপরে আবার শুরু হবে জার্নি।
সন্ধ্যাবেলার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু বেশ ভালো এই রেস্টুরেন্টটাতে, মানে বাইরেই সবাই খাটিয়া পেতে খাওয়া দাওয়া করছিল। তো খাওয়া দাওয়া সেরে আমরা এবার যাচ্ছি ফাইনালি, আর কোথাও দাঁড়াবো না, এবার ডিরেক্ট বাড়িতে যাব। তো চলো বাড়ি পৌঁছে কথা হচ্ছে। তো এই যে দেখো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, মানে একটা শান্তির নিঃশ্বাস ফেললাম আর কি।
পাঁচশো কিলোমিটার বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই যে ঘূর্ণিঝড়ের অগ্রভাগ সামনের দিকের অংশ।
তো সেফলি আমরা বাড়ি পৌঁছে গেছি, আর আমাদের ট্যুর হচ্ছে এখানেই এন্ড। তো চলো টাটা বন্ধুরা, দেখাবো অন্য একটা ব্লগে।